ঘরে মরা লাশকে ফেলে রেখে চলে আসতে হয়েছে আমাকে।
বাড়িতে মৃ*ত্যু দে"হ পড়ে রয়েছে, হিয়ারিং এ হাজির এক ব্যক্তি। দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত মশাট বিডিওতে। শালার লাশ রেখে হিয়ারিং এ হাজির এক ব্যক্তি। লাইনে কেন?
এসআইআর করে করে সব লোককে তো পরেশানি করে দিয়েছে, মানে ঘরে মরা লাশকে ফেলে রেখে চলে আসতে হয়েছে আমাকে।
সে কি?
হ্যাঁ।
কে মারা গেছে?
আমার নিজের শালা।
নিজের শালা?
রওনাথপুর পশ্চিম পাড়া।
মানে নিজের শালা?
আমার বাড়ি জলমদন মন্ডল পাড়া, মাদ্রাসা পাড়া।
নিজের শালা মারা গেছে?
নিজের শালা এই হিয়ারিং এর জন্য ফেলে রেখে চলে এসতে। 4:30টার সময় জানাজারের নামাজ হবে, কিন্তু আমি যেতে পারবো কিনা ওইটাই চিন্তা হচ্ছে। এটা না করলে আমি আমার বাংলাদেশে পাঠিয়ে দেবে, তাহলে আমাকে।
বাংলাদেশে পাঠিয়ে দেবে।
তাহলে এটা কি হবে? আমি তো বাংলাদেশের বেড়া টপকে আসিনি, আমার পিঠের জামা ছিঁড়ে গেছে, কাটা ঘা আছে, তাহলে আমি বাংলাদেশ হতো না, আমি তো ভারতের লোক।
কিন্তু শুভেন্দু তো বলছে স্যার, লুঙ্গি বাহিনী, রোহিঙ্গা এরা।
না না, মোটে শুভেন্দু অধিকারীর মাথা খারাপ হয়ে গেছে, ওর মাথা খারাপ হয়ে গেছে, যার ফলে এত বড় বড় কথা বলছে ও।
মানে
হ্যাঁ, জানাজার টাইম হচ্ছে 4:15। একটু যেন আপনারা পারেন আমাকে পাস করে দিন, তাহলে খুব উপকার হয়।